আমি লিখেছি কোরআন এলো দুনিয়াতে নবী আসার পর, ওরে নবী আসার পর। আলহামদুলিল্লাহ বলেন। সেই কোরআনে লেখা আছে মরণের খবর ভাই, মরণের খবর। কোরআন এলো দুনিয়াতে নবী আসার পর, ওরে নবী আসার পর। আমি যে গজল গাইতাম এই এলাকার লোক জানেন না আপনারা? অনেকে জান, তার গজল করার দরকার নাই, সময় শেষ, অল্প কথা বলে শেষ করে দিন ইনশাআল্লাহ। খুব করেছে লাফালাফি, যেমন বর্ষাতে ব্যাঙ করে লাফালাফি। খুব করেছিল লাফালাফি, যেমন বর্ষাতে ব্যাঙ করে ডাকাডাকি। এক লাফেতে বিশ্বটাকে জয় করতে চাইল বসে, ঠিক না ঠিক? এক লাফেতে বিশ্বটাকে জয় করতে চাইল, জুতার বাড়ি দিয়া বিষে ক্ষমতা ছাড়াইল। ভুল বললাম না তো? ভুল বলেছি? কথা বলেন না কেন? ঠিক না বেঠে? তাই ক্ষমতার বড়াই করা যাবে না। তুমি জানো না, কান্না বন্ধ করে হাসছি কেন আনাস? তুমি কি জানো আমি তো নবী, তুমি তো নবী নও। আমি যাহা দেখি, আমি যা শুনি, তুমি তা দেখো না, তুমি তা শোনো না রে আনাস। কিছুক্ষণ আগে আমাকে আমার আল্লাহ আমাকে কাউসার দান করেছে। আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কোনো কথা হলো নাকি? আপনাকে আবার ছেলে চলে গেল, ছেলে না দিয়ে আপনাকে কাউসার দিল, এইটা কি কোনো কথা হলো? বিশ্ব রাসূল বলে, আনাস রে, কেন দিয়েছে তুমি জানো? এই কাউসার শুধু দুনিয়ার কোনো জিনিস নয়, কোন মানুষের বানোয়াট নয়। আমার আল্লাহ এমন ভাবে ভাষা প্রয়োগ করেছে, হ্যাঁ নবী, ইন্না নিশ্চয় আতাইনা কাল কাউসার, আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি। আচ্ছা বলেন তো, শব্দের মধ্যে কাউসার দিয়েছি নাকি দেব? দেব, দিয়েছি। তার মানে কাউসার দেবে না দিয়েছি? দিয়েছি, তার মানে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বিশ্ব রাসূল খুশি হয়ে গেল।
যে কাল কিয়ামতের ময়দানে তো উম্মতেরা কাউসারের জন্য পাগল পারা হয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে। সূর্য যখন মাথার উপর আসবে, কেউ বলেছে গলা পর্যন্ত, কেউ বলেছে হাঁটু পর্যন্ত, যেই পর্যন্ত হোক না কেন, খামের মধ্যে যদি মানুষ আমাদের উপর যে সূর্য এত কাছাকাছি চলে আসে, কারো টিকে থাকার ক্ষমতা আছে? আপনাদের মনে আছে? তাহলে কথা বলছেন না, ক্ষমতা আছে কারো? আপনারা যদি সাউন্ড না দেন তাহলে বাইরের লোকগুলো ভাববে মনে হয় ওয়াজের মধ্যে মানুষই নাই। আমার বন্ধুগণ, বিশ্ব রাসূল বলেছে, আনাস, আমার আল্লাহ আমাকে বলেছে, আমাকে কাউসার দিয়ে দিয়েছে, সন্তান চারটা গেছে, তাতে কি হয়েছে, আপনি মন খারাপ করবেন কেন? এই তাফসীর আয়াতের তাফসীর বিশাল ঘটনা লেখানো হয়েছে মাজারিতে। যারা মাজারি পড়েছে অন্তত আমার তাফসীরটা বোঝার ক্ষমতা আছে। আমি সংক্ষিপ্ত সময় কথাগুলো বলছি। ছোট্ট একটি মানুষ, আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, তবু আল্লাহ আমাকে সম্মান দিয়েছে। সম্মান দেওয়ার মালিককে, সম্মান কেড়ে নেওয়ার মালিককে। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহ যাকে ইচ্ছা করে সম্মান দেন, আবার আল্লাহ যাকে ইচ্ছা করে ক্ষমতা দেন, আর আল্লাহ যাকে ইচ্ছা করে ক্ষমতার চেয়ার থেকে লাথিয়া নামায় দেন। কথা বলে না। বুশের অবস্থা কি হয়েছে দেখেছেন? বুশ অনেক ফালাফালি করেছিল, বুশ চিন্তা করেছিল আর একবার যদি আমি থাকতে পারি সবগুলো মৌলবাদী নাম আলেমদেরকে শেষ করে ফেলবো বিশ্বে। আল্লাহ বলেছে বুশ সম্ভব নয়। চৈত্রি মাসে যখন চৈত্রি মাসে রোদ গরম হয়, প্রখর রোদ, ব্যাঙগুলো গাতার মধ্যে গর্তের মধ্যে ঢুকে থাকে। যখন আবার বর্ষা আসে, নতুন পানি পায়, পৃথিবীর মানুষ খেলা না করলো একটা প্রাণী খেলা করে, তার নাম কি? ব্যাঙ। এই আইল থেকে ওই আইল যায় লাফালাফি করে, আর নিজেকে বলে এত আনন্দ পাচ্ছি, এমন ভাবে পানিতে ডুব দেয়। বন্ধুগণ, গভীর পানি যখন ডুব দেয়, ডুব দিয়ে গিয়ে নিচে যখন চলে যায়, কাদা মাদা সবগুলো মুখের মধ্যে ভরে। এই ব্যাঙ এই আইল থেকে ও আইল লাফালাফি করে। এই জন্যে ক্ষমতা পাইলেই বেশি বাড়াবাড়ি করা যায়। কি না করতে পারে আল্লাহ দেখিয়ে দিল। বলবো, কি না করতে পারে আল্লাহ দেখিয়ে দিল, জুতার বাড়ি দিয়া বুশের ক্ষমতা ছাড়াইল। কথা কয় না, আরো জোরে। হ্যাঁ, চিঠি এলো জেলখানাতে, এটার গান আছে না? আমি লিখেছি কোরআন এলো দুনিয়াতে নবী আসার পর, ওরে নবী আসার পর। আলহামদুলিল্লাহ বলেন। সেই কোরআনে লিখা আছে মরণের খবর ভাই, মরণের খবর। কোরআন এলো দুনিয়াতে নবী আসার পর, ওরে নবী আসার পর। আমি যে গজল গাইতাম এই এলাকার লোক জানেন না আপনারা? অনেকে জান, তার গজল করার দরকার নাই, সময় শেষ, অল্প কথা বলে শেষ করে দিন ইনশাআল্লাহ। খুব করেছে লাফালাফি, যেমন বর্ষাতে ব্যাঙ করে লাফালাফি। খুব করেছিল লাফালাফি, যেমন বর্ষাতে ব্যাঙ করে ডাকা ডাকি। এক লাফেতে বিশ্বটাকে জয় করতে চাইল বসে, ঠিক না ঠিক? এক লাফেতে বিশ্বটাকে জয় করতে চাইল, জুতার বাড়ি দিয়া বিষে ক্ষমতা ছাড়াইল। ভুল বললাম না তো? ভুল বলেছি? কথা বলেন না কেন? ঠিক না বেঠে? তাই ক্ষমতার বড়াই করা যাবে না, জুলুম ছেড়ে দিতে হবে। জুলুম যদি করে আপনি টিকে থাকতে চান, আপনি যদি মুসলমানদেরকে মনে করেন বোকা, যারা কোরআনওয়ালা লোক বাংলাদেশে নয় সারা বিশ্বে এখন কোরআন জয়ী হচ্ছে। একদিন বাংলাদেশে নয় সারা বিশ্ব কোরআনওয়ালা আলেমরাই জয় লাভ করবে, ঠিক না বেটি? বন্ধুগণ, বিশ্ব আনাসকে বলছে, আনাস আমাকে আল্লাহ দিয়ে গেল কাউসার, মানে এটা নয়। তিনটা কথা এখানে আমাকে বলেছে, হুজুর হে নবী আপনাকে আমি কাউসার দিয়ে দিয়েছি। তিন নাম্বার, আপনার নামে যে অপবাদ দেওয়া হয়েছে চিন্তা করার কারণ নাই। তিন নাম্বারে তিনি বলেছেন, যারা আপনার নামে অপবাদ দিয়েছে, অহংকার করেছে, বড়াই করেছে, আপনাকে পাগল বলেছে, তাদের সবগুলো লেজ কাটা আবতার। এ কথা শোনার পর রসুল খুশি হয়ে গেল, মুস্কি হাসি মেরেছে। বন্ধুগণ, আল্লাহ কি বলতে চাইলেন? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনার চারটা সন্তান গেছে, আপনি মন খারাপ করছেন, আপনি মন খারাপ করবেন না। কেন মন খারাপ করবেন? চারটা সন্তানের জন্য আপনাকে আমি কি দিলাম শুনুন, বলবো বলবো? কারা কারা শুনতে চান হাত আল্লাহকে দেখো, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ। আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চারটা সন্তান তাতে আপনি মন খারাপ করছেন না? মন খারাপ করবেন কেন আপনি? দেখেন আমি আপনাকে কাউসার দিচ্ছি, আরো কি দিচ্ছি দেখুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুসংবাদ দিয়েছেন, মনে আনন্দ দিয়েছেন, মনের ভিতরে প্রশান্তি জাগিয়েছিলেন। তার নাম হচ্ছে সূরা কাউসার। কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ রাসূল দাঁড়িয়ে থাকবেন, এক একটা পেয়ালা কতগুলো হবে? বিশ্ব রাসূল বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসে বর্ণনা করা হয়েছে, তিনি বলেছেন যে কাউসার যা আমাদেরকে দেওয়া হবে, আমাদেরকে পানি পান করা হবে, বিশ্ব রাসূল নিজে দায়িত্ব পালন করবেন আর একটা করে পেয়ালা উম্মতদেরকে পান করাবেন। সেই গ্লাসগুলোর, সেই পেয়ালাগুলোর সংখ্যা হবে কতগুলো জানেন? আসমানে যতগুলো তারা তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ বার গিয়ে করেন। এটা সুসংবাদ বিশ্ব রাসূলের জন্য নয়, সমস্ত উম্মতি মুহাম্মদের জন্য, প্রত্যেকটা মুসলমানদের জন্য এটা সুসংবাদ। হে নবী, আপনি রাত মন খারাপ করছেন কেন? আপনার চারটা সন্তান আমি নিয়ে গেছি, কারণ হলো পাঁচটা। কয়টা? পাঁচটা কারণে। এই পাঁচটা কারণ আপনাদেরকে আজকে আমি বলে যাব। হয়তো শুরুতে একটা বলতে চাচ্ছি। এক নাম্বার কারণ হচ্ছে, আপনার সন্তানগুলো আমি চারটা সন্তানকে নিয়ে গেলাম কেন জানেন? বলছে কেন? এই জন্য নিয়ে গেছি, আপনি নবী যে আছেন, এখন যদি আপনি নবী হয়ে চলে যান, কারণ ইব্রাহিম নবীর ছেলে নবী হয়েছে, ঠিক না বেঠিক? দাউদ নবীর ছেলে নবী হয়েছে কি হয় নাই? এইভাবে অনেক নবীর ছেলেরা নবী হয়েছে। আদম আলাইহিস সালামের সন্তান শীষ পয়গম্বর, তিনিও নবী হয়েছেন। এইভাবে অনেক নবীর ছেলেরা কিন্তু নবী হয়েছে। আমার বিশ্ব নবীর ছেলে কখনো নবী হয়েছে? আমার বন্ধু আল্লাহ বলছেন, আপনি নবী যখন আপনি দুনিয়া থেকে চলে আসবেন, আপনার সন্তান চারটা থাকবে। এই চারটা সন্তান থাকলে কিছু আবেগওয়ালা উম্মত থাকবে। কি ওয়ালা? আবেগওয়ালা উম্মত থাকবে। ওরা আপনি চলে আসার পর আপনার সন্তানগুলোকে গদ্দি নাসিন নবী বানিয়ে ফেলবে। কারণ যদি নবী বানিয়ে ফেলে আপনার সন্তানগুলোকে, তাহলে আমার কোরআনে আয়াতটা পাল্টাতে হবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান।